তোমার হাত আমার হাতে, আমরা আছি দিদির সাথে।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প রূপশ্রী। আর এই রূপশ্রী প্রকল্পের জন্য ইউনিসেফ থেকে স্বীকৃতি পায় পশ্চিমবঙ্গ সরকার। ইউনিসেফ কর্তৃক এই আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে জাঙ্গিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের পক্ষ থেকে জাঙ্গিপাড়া থানা সংলগ্ন রোডে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে কয়েক শত মহিলা অংশগ্রহণ করেন। মানববন্ধন কর্মসূচি সম্পন্ন করতে প্রত্যেক অঞ্চলের সভানেত্রীর পাশাপাশি তাদের কর্মীরা উপস্থিত ছিলেন। নেতৃত্বে ছিলেন জাঙ্গিপাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বিষ্ণুপ্রিয়া চক্রবর্তী, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শম্পা সাহা, জাঙ্গিপাড়া পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা দলুই, আটপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা ভট্টাচার্য, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিউ শিকারী, মহিলা নেত্রী সন্ধ্যা ঘোষ সহ অন্যান্য মহিলা নেতৃত্বরা। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
তোমার হাত আমার হাতে, আমরা আছি দিদির সাথে। তোমার হাত আমার হাতে, আমরা আছি দিদির সাথে। তোমার হাত আমার হাতে, আমরা আছি দিদির সাথে। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার হাত তোমার সাথে। আর পাচ্ছি না বড়। আমরা আছি দিদির সাথে, আমরা আছি দিদির সাথে, আমরা আছি দিদির সাথে। তিলোত্তমার বিচার কত দূর, সিবিআই জবাব দাও। তিলোত্তমার বিচার কত দূর, সিবিআই জবাব দাও। তোমার হাত আমার হাতে, আমরা আছি দিদির সাথে।
আজকে আমাদের যে ইউনিসেফ হচ্ছে রূপশ্রী সম্মান দিয়েছে দিদির যে রূপশ্রী প্রকল্প, তার জন্য আজকে আমরা ওনাদের ধন্যবাদ জানালাম বা দিদিকেও ধন্যবাদ জানিয়ে আজকে একটা মানববন্ধনের এটা জাঙ্গিপাড়া ব্লকে জাঙ্গিপাড়া পঞ্চায়েতের সামনে বা থানার সামনে হলো। 31 নম্বর রুট থেকে চন্দনপুর মোড় পর্যন্ত এই মহিলারা হাতে হাত দিয়ে মানববন্ধন পালন করলেন। আমার নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া চক্রবর্তী, জাঙ্গিপাড়া ব্লক মহিলা সভানেত্রী।
যে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাঙ্গিপাড়ায় যে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের যে সভানেত্রী আমাদের যে বার্তা দিয়েছেন যে মানববন্ধন প্রোগ্রামটা আমাদের করতে হবে, সেই নিয়েই আজকে আমাদের জাঙ্গিপাড়া মহিলা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, নেমে দিদিমণিকে শ্রদ্ধা জানিয়েছে। দিদিমণি আমাদের দিদি যে রূপশ্রী প্রকল্পের যে সম্মান পেয়েছে, সেই সম্মানে দিদিকে আমরা ধন্যবাদ জানাই। আমার জাঙ্গিপাড়া ব্লকের মহিলারা, প্রত্যেকটা মহিলা আজ তার জন্য দিদিকে ধন্যবাদ জানাতে রাস্তায় নেমে দিদিমণিকে আমরা মানববন্ধনের দ্বারা সম্মান জানিয়েছি। আমরা চাই যে দিদি আমাদের অনেক দূর এগিয়ে যাক, আমরা দিদির সাথে আছি। আজকে আমাদের স্লোগান ছিল আমার হাত তোমার হাতে, আমরা আছি দিদির সাথে, এটাই আমাদের স্লোগান ছিল। আমরা চাই, আমরা আছি সবাই, আমরা চাই যে দিদিকে আরও অনেক দূর অবধি আমরা এগিয়ে নিয়ে যাব মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর এটাই আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল। আর সামনে আমাদের এই শারদীয়া, সেটাও চাইবো এই মহিলারা দিদিমণি যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, সেই লক্ষ্মী ভাণ্ডার যেন নিয়ে সবাই আনন্দেতে এই উৎসবকে খুব আনন্দে উপভোগ করতে পারে, এটাই আমরা চাই। এই বলি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম শম্পা সাহা, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
যেটা আমাদের জেলা, রাজ্যের নির্দেশে জেলা করছে বা ব্লকগুলো পালন করছে, কিলোমিটারের পর কিলোমিটার ধরে একজন মহিলা আর একজন মহিলার ওপরে হাত রেখে এই মানববন্ধন কর্মসূচি আমাদের পালন করতে বলেছেন। তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে। এই কর্মসূচি পালন করার মাধ্যমে দিয়েই আমরা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সম্মান জানালাম। কারণ রূপশ্রী প্রকল্পের যে ইউনিসেফ সম্মান পেয়েছেন উনি, সেই সম্মানার্থে ইউনিসেফকে এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে বা সম্মান জানাতেই আজকে আমরা এই কর্মসূচি পালন করলাম।
আজকে আমরা এখানে 10টা পঞ্চায়েতের মহিলারা আজকে একত্রিত হয়েছি একটাই কারণে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী রূপশ্রী, ঠিক আছে, সেই প্রকল্পের মাধ্যম দিয়ে মাননীয়াকে ইউনেস্কো যে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, সেই উদ্দেশ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকে এই প্রোগ্রামে আমরা সামিল হয়েছি। আমরা একজন আর একজনের হাতে হাত রেখে এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত হয়েছি। আমরা আগামী দিনে আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের চেষ্টা বা আমাদের স্বপ্ন, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরও এগিয়ে যেতে পারেন এবং আমরা সবসময় ওনার সঙ্গে আছি বা পাশে আছি। আজকের এই প্রোগ্রামের মাধ্যম দিয়েই আমরা এই বার্তা ওনার কাছে পৌঁছাতে চাই।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে পিয়ুষিকারী, আমি পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কর্মাধ্যক্ষ এবং মুন্ডলিকা গ্রাম পঞ্চায়েতের মহিলা সভানেত্রী।
আমি এটাই বলতে চাই যে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচিতে আমরা সবাই মহিলারা একত্রে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়েছি দিদিকে ধন্যবাদ জানানোর জন্য। দিদি নারীর ক্ষমতায়নের জন্য যেভাবে মহিলাদের পাশে রয়েছেন, দিদির যে সমস্ত প্রকল্প মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিদি সবসময় মানে পাশে আছেন, তার জন্য আমরা দিদিকে অনেক অনেক ধন্যবাদ বা অভিবাদন জানাই। যেমন দিদির একটি প্রকল্পের নাম বলি, কন্যাশ্রী বা রূপশ্রী আছে, আর লক্ষ্মীর ভাণ্ডার তো মানে বলার কথাই না, মানে দিদিকে যে আমরা যে ধন্যবাদ দিচ্ছি এটা বললে আমাদের অনেক কম বলা হয়। আমরা দিদির মানে কোনো দিদির তুলনা হয় না। দিদি যে মহিলাদের এত কথা ভেবেছেন, মহিলাদের পাশে সব সময় আছেন, তো আমরা দিদিকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই যে রূপশ্রী প্রকল্প ইউনিসেফ আন্তর্জাতিক থেকে অভিবাদন পেয়েছে, আমাদের খুবই ভালো লাগছে। আর আমরা সব সময় দিদির পাশে থাকবো ঐক্যবদ্ধভাবে। আমার নাম প্রিয়াঙ্কা দলুই, আমি জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমরা জাঙ্গিপাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা সবাই সবার সাথে হাত মিলিয়ে এই যে মানববন্ধনে মিলিত হয়েছি, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবার জন্য। কারণ বিশেষত আমি আজকে মহিলাদের নিয়েই বলবো, তার মহিলাদের যে একদম গ্রাসরুট থেকে তিনি যে মহিলাদের উন্নয়ন শুরু করেছেন, তো একদম মানে মৃত্যু পর্যন্তই বলা যেতে পারে। তো তার যে পরস্পর যে প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে সমস্ত মহিলারা উপকৃত হচ্ছে, তার জন্য আমি দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং দিদি যেন সারাক্ষণ আমাদের পাশে থাকেন আমি এই আশাই করব। এছাড়া আরও সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে ইউনিসেফ আমাদের এই রূপশ্রী প্রকল্পকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে, তার জন্য আমরা আঁটপুর এই জাঙ্গিপাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিদিকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমরা সকলে সবার হাতে হাত রেখে দিদির পাশে থাকতে চাই।
আজকে আমাদের মহিলারা পথে নেমেছে। আমাদের যে দিদির হাত, মানে আমাদের মাথায় যে দিদির আশীর্বাদ আছে, আমরা দিদির সাথে আছি। তোমার হাত আমার হাতে, এই স্লোগান দিয়ে আজকে দিদিকে আমরা সম্মান জানাচ্ছি। কারণ দিদি কন্যাশ্রী প্রকল্পে ইউনিসেফ থেকে যে স্বীকৃতি পেয়েছিলেন, আবার বিগত আবার এই কিছুদিন আগে দিদি আবার রূপশ্রী প্রকল্পের থেকেও দিদি আবার ইউনিসেফ থেকে মানে যে ইয়ে পেয়েছে, সম্মান পেয়েছে, সেই সম্মানটা কিন্তু আমাদের কাছে বিশাল গর্বের। কেন কোনো রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী নেই বা আমাদের দিদির মমতা ব্যানার্জির মতন কেউ কিছু এরমভাবে কোনো প্রকল্প বার করেনি যে মেয়েদের জন্য ভেবেছে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের মহিলাদের জন্য ভেবেছে, সেই ভাবার জন্য আজ রূপশ্রী প্রকল্পের জন্য দিদি ইউনিসেফ থেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা সম্মান পেয়েছে। সেই সম্মান জানানোর জন্যই আমরা আজকে দিদিরকে সম্মান জানানোর জন্য আমরা একে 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 10টা অঞ্চল একত্রিত হয়ে আমাদের মহিলারা একসাথে হয়ে দিদির হাত, মানে তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির হাতে, এই স্লোগান দিয়ে দিদিকে সম্মান জানাচ্ছি। শুধু আমাদের জাঙ্গিপাড়া মানে ব্লক তৃণমূল কংগ্রেস না, আমাদের এই সম্মানটা দিদিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে 30শে সেপ্টেম্বর দিদিকে এই ইউনিসেফে দিদিকে সেই স্বীকৃতি দেওয়ার জন্যে আমরা সবাই মানে এইটা চাইছি, যার জন্য আমাদের সারা পশ্চিমবঙ্গবাসী কেন, আমাদের জাঙ্গিপাড়া প্রত্যেক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই দিদিকে। দিদি যেন আমাদের মানে আমরা দিদির ছাতার তলায় যেন আমরা থাকতে পারি, দিদির পাশে আমরা আছি এই বলে। আমার নাম রীতা দাস, আমি রাজবলহাট 1 পঞ্চায়েতের মানে সদস্য, প্লাস আমি পঞ্চায়েতের সভানেত্রী।